ভাই টাকা সেরা ফাটা জাল দেখে নেন, ঠিক আছে? একবার থেকে পাঁচবার দেখে নিন। ভাই কাছে আমরা ছোটোটা মিশুক করে কিনলাম, এই গাড়িটা আমরা বিক্রি করছিলাম, তো ভাই অসুস্থ গাড়িটা বিক্রি করে দিল, সেই গাড়িটা আমরা আমরা কিনে নিলাম। ভাই আপনি এই গাড়িটাকে সম্পূর্ণ বুঝে পাইছেন?
ভাই জি পাইছি।
এই গাড়িটা একসময় আমাদের কাছ থেকে কিনছিলেন, তাই না?
জি কি করলাম ভাই, খুশি ভাই।
আবার আমার কাছে আবার বিক্রি করে দিলেন। যাক আপনি খুশি তো ভাই? যাক আপনি দেখে শুনে যান, ঠিক আছে? এই গাড়িটা ভাইয়ের কাছে আমরা একসময় বিক্রি করেছিলাম, আবার ভাই আমার কাছে বিক্রি করে দিয়ে গেল, তাই না?
আচ্ছা জি
উনি বাচ্চাদের সাথে ভাই তা দেখে শুনে যান। হ্যাঁ, এই গাড়িটা আমরা আবার ভাইয়ের কাছে ফেরত নিলাম, মানে কিনে নিলাম, তাই না ভাই?
আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা ভাই, তাহলে দেখে শুনে যান। হ্যাঁ
আচ্ছা।
ও ভাই আর কথা মনে মনে শোনেন, এই গাড়িটা বেচার কারণটা কি বলে বলে দেন তো।
ব্যবসার কারণ আমি তো অসুস্থ তো, আবার পারিবারিক সমস্যা আছে একটু, এই জন্য বিক্রি করলাম।
আচ্ছা আচ্ছা, ভাই মূলত অসুস্থ, তাই না? আর পারিবারিক সমস্যা গাড়িটা বিক্রি করলো। যাক আমার দোয়া করি ভাই বাড়ি জানে সমস্যার সমাধান হয়। আর দেখে শুনে যান। হ্যাঁ ভাই,
আচ্ছা
এই বাস উঠবেন না
বাসে যাবো না কিসে যাবো বুঝতেছি।
আপনি? আমাকে তো নেন, এই রাস্তায় বেশি পারো না, এখান থেকেই বাস দেবে, আপনি যাওয়ার সময় নিয়ে যাবেন। ঠিক আছে ভাই, এই পাশে যান, বাস দুই মিনিট পর পর যাচ্ছে। হ্যাঁ, এই রাস্তার পাশে যান, যান।